হায় রে বন্যা, 35 বছর যাবত তোর দেখা নাই, শেষ পর্যন্ত দেখা পেলাম মিডল ইস্টে আইসা। পপি, দেখো কি অবস্থা, এই গাড়িটার অবস্থা দেখো, এটার বাম্পার টাম্পার ফেটে গেছে। হ্যাঁ, এটা বাম্পার ফেটে গেছে, প্লাস গাড়িটার ভিতরে পানি আছে, এটা তো স্টার্ট হবে না। এইমাত্র একটা গাড়ি সামনে যাচ্ছিল, এটা স্টপ হয়ে গেছে। এই দেখো অবস্থা, এই জায়গার অবস্থা তো আরও বেশি খারাপ। এটা হলো সেন্ট্রাল অফ শারজা, মানে শারজার একদম সেন্ট্রাল। এই তোমরা তো এখানে আসছো, পপি, তুমি নিজেই এখানে ড্রাইভিং করছো। এই দেখো অবস্থা, এই জায়গার কি অবস্থা দেখো। এটা হলো সেন্ট্রাল ব্যাংক অফ UAE, মানে এটা খুব খুব একটা গুরুত্বপূর্ণ প্লেস যেটা আমরা থাকি। এখানে অনেক রেসিডেন্স আছে, আর এখানে প্রচুর গাড়ি, মানে কোনো রাত্রে 8টার পরে আসলে পার্কিং পাওয়া যায় না। কিন্তু ভাগ্যক্রমে ফ্লাডের আগের দিন আমি রাত্রে এই এলাকাতে পার্কিং পাই নাই, সে সময় আধা কিলোমিটার দূরে একটা উঁচু জায়গাতে পার্কিং করে আসছিলাম, তাই আমার গাড়িটা সম্পূর্ণ বেঁচে গেছে। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। কিন্তু অনেক গাড়ি আছে যেটা আমার পরিচিত, অনেকের গাড়ি পানিতে ফ্লোটিং হয়ে গেছে, অনেকটা পানিতে নিচে ডুবে গেছে, অনেকটা পানিতে ভেসে গেছে, গিয়ে একটা গিয়ে আরেকটা ধাক্কা লাগাইছে। ও মানে ফ্লাড আমাদের দেশে হইলেও অন্তত বাড়িঘর একটু ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এরকম গাড়ি ক্ষতিগ্রস্ত হয় না। এই দেশে সবচেয়ে বেশি দামি দামি গাড়ি, নতুন নতুন গাড়ি, এক্সপেন্সিভ গাড়ি, সবগুলা।